বারবার নির্বাচিত নেতা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এই বাদাম বিক্রেতা ভাই, তুমি শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার আজকের প্রধান অতিথি আমাদের মঞ্চে, যেহেতু স্টেজে কেউ উঠবেন না।
তবে আমি এটা দাবি করতে পারি যে আমি যেহেতু কাজ করেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে, যদিও আমরা দেখেছি গত 17 বছরে কোনো প্রকৃত কাজ হয় নাই, আপনাদেরকে নিয়ে কাজ করেছি, কোথায় কোথায় কাজ এখনো বাকি আছে সেটা যেমন আপনারাও জানেন, আমিও জানি। অতএব যদি আপনারা এই আগামী নির্বাচনে সুষ্ঠু নিরপেক্ষভাবে নিজ হাতে ভোট দিয়ে ধানের শীষকে আপনারা এখানে জয়যুক্ত করেন, এখানে আপনারা জানেন, আমি ছোট্ট দুইটা কথা বলবো, আমি কিভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম। 2023-এর নভেম্বরে আমি হাসপাতালে 9 দিনের জন্য লাইফ সাপোর্টে ছিলাম। অনেকেই বলেছে আর কোনো আশা ভরসা নাই। আপনাদের সকলের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে দ্বিতীয় জীবন দিয়েছে, যার জন্য আপনাদের সামনে এসে কথা বলতে পারছি। তা আল্লাহর কি কোনো ইচ্ছা নাই? কেন আমাকে দ্বিতীয় জীবন দিল? আমি বিশ্বাস করি আল্লাহ নিশ্চয় আমাকে কোনো ভালো কাজ করার জন্য এই দ্বিতীয়বার জীবন দিয়েছে। আর মনোনয়নের কথাটা বলি, আমি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে 33 বছর আমি এইভাবে স্থায়ী কমিটির মেম্বার হিসেবে কাজ করেছি। তিনি শেষের দিকে অসুস্থ, এবং ঠিক একইভাবে ওনার সন্তান আমাদের বর্তমান যে দলের চেয়ারপারসন তারেক রহমান একইভাবে আমাকে পছন্দ করেন এবং বিশ্বাস করেন। এইবার নির্বাচনের প্রশ্ন আসলে পরে আমি বলেছিলাম যে আমি অসুস্থ হয়ে গেছি, আমি আর নির্বাচনটা করি না। আমার ছেলে খন্দকার মারুফ হোসেন কিন্তু প্রস্তুত হয়ে আছে, আপনাদের সাথে কাজ করছেন অনেক। কিন্তু তারেক রহমান আমাকে বললেন যে আপনাদের মতো সিনিয়র মানুষ আমার দরকার, তাই এই ইলেকশনটা আপনি করেন। আমি আপনার সন্তান মারুফ, খন্দকার মারুফকে ভালো করে চিনি, তাকেও কাজে লাগাবো, আপনারও আমাদের প্রয়োজন আছে, সেই জন্য আপনি ইলেকশনটা করেন। এই দুইটা কথার উপরে আমি তখন বলেছিলাম যে হয়তো এই কথাটা তুমি বলছো, আমি তুমি ডাকি বসি, আমি যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র টিচার, সেই তখন ছাত্র, তো তোমরা যখন বলছো আমাকে ইলেকশন করার জন্য, আল্লাহ যখন আমাকে দ্বিতীয় জীবন দিয়েছে, নিশ্চয়ই কোনো ভালো কাজের জন্য, অতএব আমি ইলেকশন করব। এই দুটি কথা আপনাদেরকে বললাম। একটা হলো আল্লাহর উপরে বিশ্বাস, আল্লাহ আমাকে দ্বিতীয়বার জীবন দিয়েছে কেন, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। আর আমাদের পার্টিও কেন আমার উপরে এত বিশ্বাস যে আমি সর্ব সিনিয়র, আমি বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, আমাকে দিয়ে কেন নির্বাচন করাতে হবে? এই কথাগুলো আপনারা একটু বিবেচনা করবেন। কেউ কেউ মিথ্যা অপপ্রচার করতে পারে, কিন্তু এইসব অপপ্রচারকে আপনারা বিশ্বাস না করে সত্যিকারভাবে বিবেচনা করে আপনারা আগামী নির্বাচনে এই নিজের ক্ষমতাকে আপনারা ব্যবহার করবেন। আমরা চাই গণতন্ত্র, আমরা চাই শান্তি শৃঙ্খলা। আমরা যত রকমের অশান্তি বিভিন্ন এলাকায় বিগত 17 বছরে হয়েছে, ইনশাল্লাহ আপনাদেরকে সকলকে নিয়ে সেই সব অন্যায়, অত্যাচার, নির্যাতন থেকে আমরা এলাকাকে মুক্ত করব।
মোশাররফ হোসেন সাহেব যখন জ্বালানি মন্ত্রী ছিলেন তখন এই দাউদকান্দিতে 80% বিদ্যুতায়ন করেছিলেন এবং 70% গ্যাসের ব্যবস্থা করেছিলেন। আপনারা যদি এই বছর ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে বিগত দিনের মতো সবচেয়ে বেশি ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব লাল সবুজের পতাকা নিয়ে দাউদকান্দিতে আসবেন।
শহীদনগর থেকে সুন্দরপুর পর্যন্ত 1991 সালের আগে 1 কিলোমিটার জায়গা পাকা ছিল। এই দাউদকান্দির সমস্ত রাস্তাঘাট যিনি করেছেন, এই দাউদকান্দিতে গ্যাস বিদ্যুৎ যিনি উন্নয়ন করেছেন, সেই নেতার কাজ আমরা সেই নির্বাচনে প্রতিটা লোক ডক্টর খন্দকার মোশাররফ সাহেব হয়ে ঘরে ঘরে যাব এবং বিপুল ভোটে 1 নম্বর হয়ে 1 নম্বর ব্যবধানে ওনাকে নির্বাচিত করব।
চাই আগামী 12 তারিখের নির্বাচনে জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে আপনারা বিপুল ভোটে নির্বাচিত করবেন। অতীতে যেমনি ভাবে আপনারা একটি একটি ভোট দিয়ে নেতাকে নির্বাচন করেছিলেন, নির্বাচন করার কারণেই আপনাদের দুঃখ দশা লাঘবের জন্য এই ইলিয়টগঞ্জে উনি ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজ সৃষ্টি করেছেন, উনি সারা দাউদকান্দি বিদ্যুতায়ন করেছেন, উনি গ্যাস দিয়েছেন। ওনার উন্নয়ন ফিরিস্তি বলতে গেলে
পক্ষে ভোট দিয়ে আজকে স্যারের অনুমতি নিয়ে আজকে
এমন এক নেতার আমরা কাজ করতেছি যারা সারা বাংলাদেশ না সারা বিশ্বে চিনে। আমি আমার নেতার সুস্থতা কামনা করব। আমরা সবার ঘরে ঘরে যাব মোশাররফ স্যার হয়ে আগামী 12 তারিখ, আগামী 12 ফেব্রুয়ারি ধানের শীষ মার্কা ভোট দিয়ে কুমিল্লা দাউদকান্দি উপজেলার 15টি ইউনিয়ন থেকে আমরা ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন 1 নম্বর হবে ইনশাল্লাহ।
বিএনপির প্রতীক ধানের শীষের মার্কায় ভোট চেয়ে আমার বক্তব্য শেষ করছি।
ভোটারের কাছে যেতে হবে, স্যারের প্রতিনিধি হয়ে আমরা সবাই ভোটারের কাছে যাব ইনশাল্লাহ।
গ্রামের কৃতি সন্তান ইলিয়টগঞ্জ।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।